দশ কেজি গেছে করতি নিচেরটাই হইব বড়া।
পঁচিশ হাজার।
সুপ্রিয় দর্শক, দেশ থেকে বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি ট্যাংরা মাছ, পিওর দেশি ট্যাংরায় দেখেন কত কালারফুল একটি মাছ, অরিজিনাল দেশি ট্যাংরা।
ইচ্ছা ধরে দেন যা টাঙ্গি বেচা ব্যক্তি দুই হাজার কেজি।
যারা যারা মাছ চাষি বাইরে রয়েছেন, পুকুরের জন্য চাষের জন্য পোনা খুঁজছেন, তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে এরকম দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারেন। দেখেন মাছের কালার আর মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর, কোয়ালিটি সম্পন্ন দেশি ট্যাংরা,
চল্লিশ হাজার নিবে হ্যাঁ কত লাগে আর
ছয় কেজি ধরো নিন মাছ পালা ছয় কেজি।
পিওর দেশি ট্যাংরা। সুপ্রিয় দর্শক
দশ মিলন ধর।
পঁচিশশো কেজি বেচে তো হয়েছি
সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশের সব প্রান্তেই মাছের পোনাগুলো পৌঁছে দিতে পারি,
নেটটা কো।
এই যে মোর
এবং কি আপনারা যদি আমাদের খামারে এসে মাছের পোনাগুলো নিয়ে যেতে চান, সেক্ষেত্রে নিয়ে যেতে পারেন।
দে ডাল।
আর এই সমস্ত মাছ প্রতি শতাংশ পুকুরে এক হাজার থেকে পনেরোশো পিস পোনা চাষ করতে পারবেন এককভাবে। আর মিশ্র ক্ষেত্রে দিলে এক হাজার পিস কাপ জাতীয় মাছের সাথে। যদি এই মাছগুলো প্রয়োজন হয়, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন।
হুম সেদিন ধরো
চেক আছে রে।
না।
আর এই সমস্ত ভিডিওটি
এই যে আছে
ও একটা তুমি যাও বেটা।
ভালো লাগলে
আছে এরা দি।
না না না
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন।
এটা ফ্যাক্টরা এগুলা বুঝোস না।
মাছ তো হইল না আব্বা।
আর যারা মাছের পোনা নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে
ছয় কেজি মাছ কি জ্বালা লাগে।
নে।
যোগাযোগ করে মাছগুলো নিয়ে যাবেন।
রে।
হ্যাঁ বেটা যা।
ডলার দে শুন।
আধা কেজি আর আধা কেজি মাছ খাইবার জন্য নাকি এক কেজি হয়ে যাব। হয়ে যাব।